লাস্ট ভিডিওতে কিভাবে ডাটাবেস তৈরি করে, এরকম এই লাল লাল সুন্দর সুন্দর ডাটাবেস তৈরি করে, সেই জিনিসটা আমরা দেখিয়েছি। এবার বর্তমানে আমরা চাচ্ছি যে লাল লাল সুন্দর সুন্দর ডাটাবেস তো তৈরি হয়ে গেল, কিন্তু এই ডাটাবেসে ক্লিক দেই, ডাটাবেসে ক্লিক দেই, রিলোড করি, রিফ্রেশ করি, কোনো এর ভিতরে কিছু নাই। তো এই ডাটাবেসের ভিতর তো আমার একটা টেবিল ক্রিয়েট করা দরকার। তাহলে কিভাবে টেবিল ক্রিয়েট করব? তাহলে টেবিল ক্রিয়েট করলে আমি যেন কার্সরে ক্লিক দিলে টেবিলে আমার কাজ করে, সেহেতু আমার একটা কার্সরের জন্য আমার একটা কার্সর নামক আমার একটা ফাংশন আছেই, সেটা কানেকশনের ভিতরেই আছে। মানে আমি যে এই যে ডাটাবেস করছি, এই যে এসকিউলাইটকে কানেক্ট করছি, এটাই ডট কানেক্ট ডট আমি লিখতে পারতাম যে কার্সর, হ্যাঁ এভাবে আমি লিখতে পারতাম, কিন্তু আমি এভাবে না লিখে জিনিসটা কি করতেছি, কানেকশন ডট কার্সর, মানে কি পুরো জিনিসটাই, পুরো জিনিসটার মধ্যেই আমি হলো কার্সরকে নিয়ে নিলাম। তাহলে এই জিনিসটা আমি যেন ভবিষ্যতে ইউজ করতে পারি, মানে আমার দরকার পড়লে আমি কার্সরকে যেন আবার পুনরায় ব্যবহার করতে পারি। যা আমার যদি টেবিল ক্রিয়েট করতে হয় তাহলে তো কার্সরকে আমার এক্সিকিউট করতে হবে, তখন আমি এভাবে লিখবো যে এক্সিকিউট। তো এইভাবে যেন আমার বারবার কষ্ট করে লেখা না লাগে, তো বারবার লেখা কমানোর জন্য আমরা যেটা ব্যবহার করি সেটা হলো ভ্যারিয়েবল। তো এইটাকেই আমি বোঝার সুবিধার্থে আমি লিখলাম কার্সর, কার্সর ভ্যারিয়েবলে এই কানেকশন ডট কার্সরকে আমি রেখে দিলাম। তো সুন্দর মতো রাখা হয়ে গেল। তো এখন আমার টেবিল ক্রিয়েট করতে হবে, তাহলে একটা কার্সরের বাটন বানিয়ে ফেললাম যেটা দিয়ে আমি এখন টেবিল ক্রিয়েট করব। তাহলে আমি লিখলাম কি লেখা যায়, ক্রিয়েট টেবিল। টেবিল কি করতেছি, তৈরি করতেছি। তাহলে ক্রিয়েট এ টেবিল, একটি টেবিল আমি তৈরি করতেছি। ওকে, তাহলে টেবিল যেহেতু আমি তৈরি করব, একটা কথা আছে না, আচ্ছা ওই কথাটা আমি পরে বলতেছি। টেবিলটা আমি কিভাবে তৈরি করব সেটা এখন আমরা দেখি। হ্যাঁ, আমি একটু আগে দেখলাম ডাটাবেজে আমরা রিফ্রেশ করে কোনো কিছু নাই, টেবিল তৈরি হয়ে গেলে ডাটাবেজ রিফ্রেশ করলে পাওয়া যাওয়ার কথা। তাহলে কার্সর ডট এক্সিকিউট, হ্যাঁ তাহলে এক্সিকিউট আমাকে বলতেছে তুমি সেই এসকিউএল এর ভাষায় এক্সিকিউট করো। তাহলে এসকিউএল এর ভাষাটা কি, যে আমি যে ক্রিয়েট করব সেটা এসকিউএল এর ভাষায় লিখতে হবে বড় হাতের। তাহলে আমি লিখতেছি ক্রিয়েট টেবিল, তুমি একটি টেবিল কি করো আমার জন্য তৈরি করো। আচ্ছা, ও টেবিল তৈরি করবে। তারপরে টেবিল যে আমি তৈরি করব, কিন্তু টেবিল যদি আগের থেকেই থাকে তাহলে তুমি তৈরি করো না। তাহলে আমি লিখতেছি if not exist, যদি আগের থেকে না থাকে তাহলে তৈরি করো। E X I S T S exist, যদি টেবিল না থাকে, if not exist মানে কি, যদি টেবিল না থাকে তাহলে তুমি তৈরি করো। তো এখানে যেহেতু প্যারামিটার লিখছে এসকিউএল, আপনারা চাইলে এভাবে লিখে দিতে পারেন যে সে এসকিউএল ইকুয়াল টু এটা, হ্যাঁ এভাবে লিখলে আসলে দোষের কিছু না, চাইলে এভাবে আপনি প্যারামিটারকে ডিক্লেয়ার করতে পারেন। সো ডিক্লেয়ার করলেন, করার পরে আপনার আরো কিছু করতে হবে। এবার বলতেছে তুমি এসকিউএল দাও, দেওয়ার পরে হলো তুমি প্যারামিটারগুলো দেওয়া শুরু করো, প্যারামিটারগুলো দেওয়া শুরু করো। কিভাবে দাও সেটা বলতেছে ওরা যে তুমি এরকম ব্রাকেটে দাও, ঠিক আছে? এবং ব্র্যাকেটের পরে তুমি কমা দাও, কমা দিয়ে হচ্ছে জিনিসগুলো দাও। তাহলে আগে আমি প্যারামিটারটা যে দিব, আমার এই ক্লাসের নামটা আমি লিখে দেই। তাহলে আমার চিলড্রেনের যে ক্লাস, সেই ক্লাসের আমি সুন্দর করে নাম দেই হলো শিশু। শিশু মানে হলো চাইল্ড, হ্যাঁ চাইল্ড। তারপরে আমি কি দিচ্ছি, এখানে আমাকে বলতেছে একটা প্যারেন্থেসিস দাও। সো আমি একটা প্যারেন্থেসিস দিলাম। দেওয়ার পরে প্যারেন্থেসিস দেওয়ার পরে আমি কি করতেছি, আমাদের যে চিলড্রেনগুলো আছে সেই চিলড্রেনগুলো চাইল্ডগুলোকে আমি কি করতেছি, বয়স আকারে সাজাবো। তাহলে আমি আইডি নেই যে সিরিয়াল নাম্বার, তাহলে আইডি যে ডাটা টাইপ পাইথনের মতো কিন্তু এই ডাটাবেজ এত বেশি চালাক না, এটা ডাটা টাইপ যে ইন্টিজার ওকে বলে দিতে হবে। তো বলে দিতে গেলে আবার কি করতে হবে, এই ডাটাবেজে সবকিছু বড় হাতের অক্ষরে লিখতে হয়। তাহলে I N T E G E R integer, এই কথাটা লিখলাম। লেখার পরে আমাকে আস্তে করে ওরা বলছে যে আস্তে করে তুমি কি করবা, প্রত্যেকবার লেখার পরে একটি করে কমা দিবা। তো দিলাম কমা। কমা দেওয়ার পরে এবার আমি চাচ্ছি বাচ্চাদের নাম, নাম তো রাখা লাগবে, নাম তো শোনা হোক, একটা কথা আছে না আলাদিন, যাই হোক সিরিয়ালটা আমি দেখছিলাম। তো এখন এই নেম, নেমের পরে টেক্সট, ওকে, কারণ কি নেমটা হলো স্ট্রিং, তো স্ট্রিং দেখা গেছে ডাটাবেস তো স্ট্রিং চেনে না, ও চেনে টেক্সট। তাহলে নেমে লিখলাম টেক্সট, আবার দিলাম কমা, কারণ সেপারেট করার জন্য আমরা কি দেই কমা, কমা না দিলে আমাদের করবে না ক্ষমা। তো এখন বাচ্চাদের কি করা যায়, নেম নিয়েছি, টেক্সট নিয়েছি, এখন আমাদের যে এজ, সেই এজগুলো নেব, ঠিক আছে, আমরা যে বয়স, সো ছোট ছোট বাচ্চা ভর্তি হবে তো তাদের তো অবশ্যই বয়স থাকবে, তো লিখলাম এজ, তাহলে বয়সটার ডাটা টাইপ কি হবে ইন্টিজার, হ্যাঁ বয়সের ডাটা টাইপ হবে ইন্টিজার। তো আমরা এই তিনটাই আপাতত বাচ্চা নিলাম, কারণ বাচ্চাদের ফোন নাম্বার থাকে না, বাচ্চাদের নাম আর বয়স এই দুটাই ঠিক আছে, ওকে। তো ঠিক আছে, আমরা এটাকে অ্যাড করি, সেভ করি, সেভ করলাম। এখন সেভ করলাম, দেখি ডাটাবেজে অ্যাড হয়েছে কিনা। আমি ক্লিক দেই, রিফ্রেশ করি, না হয় নাই। তার মানে কি এটাকে রান করতে হবে। তাহলে রান করার আমার বেশ কিছু উপায় আছে, তার মধ্যে আমার ফেভারিট যেটা, টার্মিনাল ওপেন করলাম, ওপেন করার পরে আমি লিখলাম পাইথন, পিওয়াইতে পাইথন। আচ্ছা এটাকে আমি আগে ক্লিয়ার করে নেই যাতে মানুষের বুঝতে সুবিধা হয়। আমি এটাকে ক্লিয়ার করলাম, আমি কন্ট্রোল জে দিলাম, জে দেওয়ার পরে আমি পিওয়াই, পিওয়াইতে পাইথন, সরি ছোট হাতের আমাকে পিওয়াই দিতে হবে, ছোট হাতের পিওয়াই দিলাম, ট্যাব, ট্যাব দিতে আমার চিলড্রেন ডিবি আসছে, অবশ্যই চিলড্রেন ডিবি না, চিলড্রেন ডাটাবেস পিওয়াই, আমার পাইথন ফাইল করতে যাচ্ছি, হ্যাঁ দিলাম ইন্টার। সো ইন্টার দেওয়াতে এরা কি বলতেছে, আমার কার্সর এক্সিকিউট হয়েছে কিন্তু কোনো আর্গুমেন্ট নাই। কিভাবে আর্গুমেন্ট না থাকতে পারে একটু চেক করি।
আমি তো create table if not exist child I D integer, name হচ্ছে টেক্সট, এজ হলো ইন্টিজার। আচ্ছা আমরা কমাগুলোকে দেখি তো মিশিয়ে দেই, ও সরি কমাগুলোকে মিশিয়ে দেই তো দেখি তো কাজ হয় কি না। কমাগুলোকে মিশিয়ে দেই, ওরা হয়তো এজন্যও রাগ করতে পারে। সো আমি আবার এটাকে রান করি, না আবার বলতেছে তোমার এটা হবে না। তাহলে কি করা যায়, কি করা যায়, ডাটাবেজে গিয়ে দেখি, অনেক সময় বলে হয় না কিন্তু ডাটাবেজে অ্যাড হয়ে যায়। ক্লিক দিচ্ছি না, তাও সে আমার ডাটাবেজে অ্যাড করবে না। কি একটা চিন্তার বিষয়, কি একটা চিন্তার বিষয়। কি করা যায়, কি করা যায়। এখন কার্সর যদি আমাকে এক্সিকিউট করতে না দেয়, এটা তো কোনো কথা না। তাহলে আমি এখানে যে এসকিউএল প্যারামিটার লিখছি, হয়তো এটাকে লেখাকে ওরা অবৈধ হিসেবে ঘোষণা করতে পারে। সো এটাকে আমি সরিয়ে দিলাম, দেখি এবার ওরা নেয় কিনা। হ্যাঁ দেখি এবার ওরা নেয় কিনা। সো সেভ করলাম, দেখি তো টার্মিনালে গিয়ে, হ্যাঁ এবার ওরা নিয়েছে। তো ওখানে এসকিউএল ওই কথাটা লেখা যাবে না, ডাইরেক্ট আমাকে সবকিছু লিখে দিতে হবে। সো আমি ডাইরেক্টলি লিখে দিয়েছি, ঠিক আছে, ওকে এবার কাজ করেছে। এবার যেহেতু আপনারা দেখছেন যে এবার এবার রান হয়েছে, কোনো ইরোর আসে নাই, নো আর্গুমেন্ট আর্গুমেন্ট এসব ইরোর আসে নাই। সো এবার চিলড্রেনের ডাটাবেজে যাই, মারি ক্লিক, এই যে আমার চাইল্ড নামক টেবিল তৈরি হয়ে গেছে। হ্যাঁ টেবিলে আমি ক্লিক দিচ্ছি, আইডি নেম এজ, এবং নেমের এই যে দেখেন ডাটা টাইপ এবিসি মানে হচ্ছে টেক্সট আকারে, আইডি কি হ্যাশ, হ্যাশ মানে হচ্ছে আইডিটা আপনার থাকবে হচ্ছে কি আকারে, ইন্টিজার আকারে। এজ বয়স, বয়সও থাকবে কি আকারে, ইন্টিজার আকারে। আমরা কি বুঝতে পেরেছি? আমরা সত্যিই বুঝতে পেরেছি। আচ্ছা তাহলে আমাদের চিলড্রেনটা গেল। এবার আমরা যাই কলেজের কাছে, পরপর বাকিগুলা। তাহলে কলেজে গিয়ে আমরা কি করি, ঠিক আমরা হচ্ছে কার্সরটা কার্সরটা বানাই যাতে কার্সর দিয়ে ক্লিক দিলে হয়ে যায়। তা আমি কিন্তু চাইলে হচ্ছে কানেকশনস ডট কার্সর লিখতে পারি, অথবা আমি এই যে কানেকশনটা নিছি এখানেই আমি ডট কি লিখতে পারতাম, কার্সর লিখতে পারতাম। কিন্তু আমি যেহেতু ভ্যারিয়েবল নিছি কানেকশন, সেটাকে ইউজ করি। সো আমি কি লিখি, কানেকশনস ডট কার্সর। তাহলে আমার লেখাটা একটু কমে গেল। তো এই কানেকশন ডট কার্সরকে আমি কি করলাম, এই যে এসকিউলাইট ডট কানেক্টকে যেমন কানেকশন ভ্যারিয়েবলে নিছি, কানেকশন ডট কার্সরকে আবার কি করতেছি, কার্সর ভ্যারিয়েবলে নিচ্ছি। কানেকশন ডট কার্সরকে আমি কি করতেছি, কার্সর ভ্যারিয়েবলে নিচ্ছি। এবার আমি কি করতেছি, এবার আমি টেবিল অ্যাড করব। তাইলে আমি লিখতেছি অ্যাড এ টেবিল বা create a table. So create a টেবিলই লিখি যাতে এই অভ্যাসটা আমার হয়। So create table, so create টেবিলই আমার ডাটাবেজে লিখতে হবে যে টেবিল তুমি তৈরি করো, সরাসরি অর্ডার দিব। তাহলে লিখলাম কার্সর ডট এক্সিকিউট, তাহলে আমি সরাসরি ওকে অর্ডার দিই। এখানে এসকিউএল লেখছে, কিন্তু এসকিউএলটা লেখে ইকুয়াল টু কথাটা লেখা যাবে না, লেখলে ওরা ঝামেলা করে, সো এখানে আমরা এসব লিখবো না, আমরা জাস্ট ক্যাপস লক অন করে লেখা শুরু করব যে ক্রিয়েট টেবিল, ক্রিয়েট তৈরি করো, টেবিল তৈরি করো, if table না থাকে, if not exist, exist, E X I S T S exist, তাহলে কার টেবিল না থাকে? অবশ্যই কলেজ স্টুডেন্টের, ঠিক আছে না? সে আমরা লিখতেছি কলেজ স্টুডেন্ট, সো কলেজ স্টুডেন্টকে আমি লিখতেছি সিএস, হ্যাঁ সিএস কলেজ স্টুডেন্ট। তো কলেজ স্টুডেন্ট আমি কি করব, একটি প্যারেন্থেসিস নিব, অবশ্যই একটা ব্র্যাকেট নিব, এই যে সিএস মানে college student. So college student নামক আমি একটি ক্লাস নিলাম, সেই ক্লাসে আমি কি করলাম, বললাম ভাই কলেজ স্টুডেন্টের তো আইডি থাকে, ওকে, তাহলে আইডি ডাটা টাইপ কি বাবা, ইন্টিজার, ঠিক আছে, আমি কমা দিলাম। এছাড়া কি করা যায়, কলেজ স্টুডেন্টের নাম থাকে অবশ্যই, তাহলে নেম, নেমের ডাটা টাইপ কি হবে, টেক্সট। আচ্ছা, এছাড়া বাবা আরো কি থাকতে পারে, আমি যেহেতু কলেজ তারা একটু অ্যাডাল্ট, সো অবশ্যই আমি তাদের এজ নেব, এজ নেব, এজ এজ নেব, সেটাও ইন্টিজারে নেব, তাহলে এজ ইন্টিজার, ইন্টিজার, এবং সেই সাথে আমি চাচ্ছি যে কলেজ ছাত্ররা আমি এই তিনটাই রাখতেছি, আমি আর মেল ফিমেল এত ইসে গেলাম না, জাস্ট সিম্পল রাখতেছি, create table if not exist. তো আমি দেখতেছি কলেজ ডিবিতে যাই, কলেজ ডিবিতে কিন্তু রিফ্রেশ মারলে কাজ হয় না, চিলড্রেনে কিন্তু সব এসে গিয়েছে, কলেজ ডিবিতে কিন্তু আমি যতই রিফ্রেশ মারি কোনো কি হচ্ছে না, কাজ হচ্ছে না। তাহলে কলেজ ডিবিতে কখন কাজ হবে, অবশ্যই এটা রান করলে। তাহলে আমি কন্ট্রোল জে দিলাম, জে দেওয়ার পরে আমি লিখলাম পাই, হ্যাঁ আমি চাইলে এটাকে আবার ফ্রেশ করে নিতে পারি, এটাকে আমি ফ্রেশ করে নিলাম কিল করে টার্মিনালকে। সো আমি আবার ফ্রেশ করলাম, আমি লিখলাম পাইথনের পাই, ওকে পাই বড় হয়ে যাচ্ছে, পাই, আমি ট্যাব দিচ্ছি, children database college D B college P Y, okay দিলাম ইন্টার, সাকসেসফুলি এটা রান হয়েছে। এবার আমি এই টার্মিনালটাকে ক্লোজ করে দেই, কলেজ ডিবিতে যাই, কলেজ ডিবিতে যাই আমি রিফ্রেশ মারবো, যেখানে রিফ্রেশ, এই যে আমি কার্সর এক্সিকিউট হয়ে গিয়েছে, এই যে সিএস, সিএস এ আমি ক্লিক দেই, কি ব্যাপার আসতেছে না, এই যে সিএস এর যে কার্সরটা আছে এখানে গেলে আমার কার্সরটা এই যে হাতে শো করতেছে, দিলাম এক ক্লিক, এই যে এখানেও আইডি এসেছে, নেম এসেছে, এজ এসেছে, ঠিক আছে। ওই যে একটা কথা আছে না, চোখ মেলে দেখো না কে এসেছে, তাহলে আইডি এসেছে, নেম এসেছে, এজ এসেছে, আইডি এসেছে, নেম এসেছে, এজ এসেছে, আইডি এসেছে, নেম এসেছে, এজ এসেছে, আইডি এসেছে, নেম এসেছে, এজ এসেছে। ওকে বিউটিফুল। তাহলে আমার কলেজের কাজ শেষ। এবার আমি স্কুলের কাজটা করে ফেলি। সো স্কুলের কাজটা করার জন্য আমি ঠিক একটা কার্সর তৈরি করব। তাহলে কার্সর কি আমার কানেকশন ডট কার্সর, তো আমি তাহলে এটা কার্সর নামক ভ্যারিয়েবলে নিয়ে নেই যাতে আমি পরবর্তীতে ইউজ করতে পারি। তো আমি লিখলাম কানেকশনস ডট কার্সর। সে কার্সর যেহেতু একটা ফাংশন, তো আমাকে অবশ্যই প্যারেন্থেসিস মাস্ট বি দিতে হবে। তো আমি এবার ক্রিয়েট টেবিল, আমি একটি টেবিল তৈরি করব।
Create a table in database, এই কথাটাও লিখতে পারি। Okay, create a table in database. So ডাটাবেজে আমি একটা টেবিল তৈরি করব। সো কিভাবে টেবিল তৈরি করব, আমি জাস্ট লিখলাম কার্সর ডট, তাহলে আমার এক্সিকিউট করতে হবে, মানে এক্সিকিউট মানে কি, মানে ওটা ডান, মানে কাজটা করে দেবে। সো আমি এরকম লিখলাম, প্যারেন্থেসিস দিলাম, দেওয়ার পরে আমি একটি কাজ করব, সেখানে আমি কি করব, আমি একটি স্ট্রিং আকারে লিখতে বলছে, সো স্ট্রিং নিয়ে নিলাম। সো আমি বলতেছি create table, T A B L E, বানান ভুল হয়েছে এজন্য দুঃখিত। ইফ যদি not exist, যদি না থাকে, এক্সিস্ট যদি না থাকে, তাহলে কি না থাকবে, স্কুলের তো স্টুডেন্ট তাই না, তাহলে স্কুল স্টুডেন্ট। সো স্কুল স্টুডেন্টকে আমি আর স্কুল স্টুডেন্ট লিখলাম না, জাস্ট স্টুডেন্ট দিয়ে দিলাম। আমি এখানে একটি আবার প্যারেন্থেসিস দিলাম, যেখানে আমি বললাম কি স্কুল স্টুডেন্টের আইডি থাকবে, আইডি ডাটা টাইপ হবে স্বাভাবিকভাবে ইন্টিজার, ইন্টিজার, ইন্টিজার মানে কি পূর্ণ সংখ্যা। এছাড়া নেম থাকবে, যেখানে পাইথনে আমাদের নেমের ডাটা টাইপ হতো স্ট্রিং, এখানে হবে হলো ভাইয়া টেক্সট। হ্যাঁ, সো আগে ইন্টিজারের পরে আমাকে একটি কমা দেওয়া উচিত ছিল, আমি ভুলে গিয়েছি, টেক্সটের পরে একটি কমা দেবো। এছাড়া আরেকটি জিনিস আসবে, সেটা হলো এজ, এজেও আমি বললাম এজের ডাটা টাইপও ইন্টিজার। ওকে, বিউটিফুল। তাহলে তুমি একটা টেবিল তৈরি করো, যদি টেবিলটা না থাকে এবং টেবিলটার ক্লাসের যে নামটা হবে হচ্ছে যার জন্য টেবিলটা বানাবা সেটা হলো স্টুডেন্ট, আইডি থাকবে, নেম থাকবে এবং এজ ইন্টিজার থাকবে। আমি এটাকে সেভ করি, সেভ করার পর টার্মিনাল ওপেন করি, কন্ট্রোল জে, টার্মিনাল ওপেন করবো কি কন্ট্রোল জে। সো এবার আমি লিখলাম পাই, সরি আমার ইয়াটা চলে গেছে, ক্যাপস লক দিতে হবে, চিলড্রেন ডিবি আমার স্কুল, সো স্বাভাবিকভাবে স্কুল ডাটাবেস পিওয়াই, সো দিলাম ইন্টার, এই তো, তার মানে এটা সাকসেসফুলি এক্সিকিউট হয়েছে। এইবার সাকসেসফুলি যেহেতু এক্সিকিউট হয়েছে, আমার চিলড্রেনের ডাটাবেস খুঁজে বের করি, স্কুলের ডাটাবেস, সরি স্কুলের database school dot D B. So এই যে আমার স্কুলের স্টুডেন্ট এসে গেছে, আইডি নেম এস এখানেও এসে গিয়েছে। ওহ খুব সুন্দর। আর ইউনিভার্সিটিটা আমি জাস্ট ভিডিও করার আগেই মেক করে রেখেছি, হ্যাঁ, সো এসকিউএল এটা আমরা লিখবো না, এটা আগে থেকে মেক করে রেখেছি যে ইউনিভার্সিটিটা যাতে হলো আমার আগে থেকে মেক করে রাখছিলাম নিজের প্র্যাকটিসের জন্য। এখানে আইডি আর নেম নিছিলাম ইউনিভার্সিটিতে, এই যে আইডি আর নেম, এবং শুধু আইডি আর নেম এই দুটোই এসেছে, আইডি আর নেম এই দুটো এসেছে। আচ্ছা এখানে যদি আমি কোনো চেঞ্জ করি কমা দিয়ে, সে আমি যদি এরকম লিখি, কি লেখা যায়, ইউনিভার্সিটিতে যেহেতু পোলাপান অনেক বড় বড়, সো মেল ফিমেল লেখা যায় কিনা দেখি একটা ট্রাই করে। সো মেল ফিমেল সম্ভবত জেন্ডার, সো জেন্ডার মনে হয় এটা মেল ফিমেল মেল ফিমেল তো অ্যাকচুয়ালি অপশন হতে পারে, সো এখানে তো সত্য মিথ্যা যাই, ও সরি সরি সরি, আরেক মেল ফিমেল, মেল ফিমেল তো অবশ্যই আমার gender, G E N D E R gender, জেন্ডারটা সে ডাটা টাইপ আপাতত আমরা টেক্সট দিয়ে দিই যে টেক্সটেই লেখুক, দেখি এটা কাজ করে কিনা। হুম সো জেন্ডারে এটা কাজ করে কিনা। সো ইউনিভার্সিটি ডিবিতে যাই, রিফ্রেশ করি, কাজ করতেছে না আপাতত। এটাকে আমি রান করার পরে দেখি কাজ করে কিনা। সো পাইথন ইউনিভার্সিটি পিওয়াই, দেখি ইউনিটা কাজ করে কিনা। ও তাহলে আর মানে পরবর্তীতে মনে হয় অ্যাড করলে আর কাজ করতেছে না। ওকে, বলতেছে source code can not contain null byte, মানে ওই যে ওইখানে আমার নাল টাল থাকলে কি লিখতে হবে সেসব আমাকে দিতে হবে। তো আপাতত ঠিক আছে, আমার যে কয়টা আছে বাবা ও কয়টা নিয়ে আমি খুশি থাকি। ওই আলাপে আমরা পরবর্তীতে কোনো একটা ভিডিও ওই আলাপ নিয়ে করা যাবে। আপাতত যা আছে তাই খুশি ভাই, অত বেশি আমার দরকার নাই। হ্যাঁ, university okay py university D B, আয় হায়, আমার তো উচিত ছিল ইউনিভার্সিটি পাই, ইউনিভার্সিটি পাই, হ্যাঁ এটা এক্সিকিউট হয়েছে। আচ্ছা তাহলে ইউনিভার্সিটি ডিবি এক্সিকিউট হয়নি, ইউনিভার্সিটি পাই, তাহলে ইউনিভার্সিটি পায়ে দেখি আমি লিখে। So gender, so gender actually আমি লিখতেছি টেক্সট, দেখি কাজ করে কিনা। আমার কাজ করতেও পারে নাও পারে, আমার আসলে ভাই আমি নিজেও ছাত্র মানুষ। Py dot py university পাই, আমি যে ইয়া মারছি, ও কাজ করছে। তাহলে দেখি তো একটা ক্লাসে আমার একটা রো বাড়ে কি, সরি একটা কলাম বাড়ে কিনা। তাহলে আমি ইউনিভার্সিটিতে যাই, রিফ্রেশ মারি, ও জেন্ডার আসেনি, আসবে না। তাহলে মনে হয় এক্সট্রা করে কিছু লেখলে আর পরবর্তীতে কাজ করে না। হুম, এটাই হবে, এক্সট্রা করে লেখলে আর সেটা কাজ করে না। ওকে, না রিফ্রেশ, কাজ করতেছে না। তো যাই হোক, তাইলে আর এক্সট্রা করে লিখে আমার লাভ নাই, এক্সট্রা করে লিখলে এক্সট্রা করে ওরা কলম দিচ্ছে না, যা দিচ্ছে না তা তো আর আমার বলে লাভ নাই। ওকে, যা পাইছি তাই। ওকে, তাহলে আমরা আজকে শিখে ফেললাম প্রত্যেকটা জায়গায় টেবিল তৈরি করতে গেলে আমাকে কি করা লাগতেছে। আমি কলেজেও একই জিনিস, আমি এখানে লিখতেছি create table if not exist, যদি না থাকে, C S college student as integer. আবার আমি স্কুলে একই কথা লিখছি, create table if not exist, যদি না থাকে। আমি চিলড্রেনেও একই কথা লিখছি, create table if not exist, এবং একটা কার্সর বানিয়ে নিচ্ছি, কানেকশন ডট কার্সর, কার্সরটাকে বারবার ইউজ করতেছি। ওকে, ঠিক আছে, আমাদের টেবিল বানানো ভিডিওটা হয়ে গেল।